প্র্যাকটিস নাই, প্র্যাকটিস নাই।
প্র্যাকটিস মারাইছে, তুই প্লেয়ার বই হয়েছে ভাই, খেলা শুরু করেন। এ বাদন ভাই, তুমি কিন্তু বেশি এক সাইডে করতেছো। আল্লাহ বেশি এক সাইডে করতেছে। শান্ত নিয়ে ওই উই বাইসে আলম বাইরে শিবন বাইরে অফারও দেয় নাই, ও ও নিয়ে ও শিবন বাইরে বাস পারও দেয় নাই। তারপর এক গেম, এক গেমের খেলা, এক গেম, এক গেম, তিন গেম মারাইছে একটাই। এরপরে ডবো বাজি 200। লাইভ চলছে, লাইভ চলবে। হ্যাঁ আরে কালে আমার ভাইবা, আমার তো পরীক্ষা তো এই না, আমি যদি 12টার সময় ঢাকা যায় সমস্যা নেই। শান্তর প্র্যাকটিসের বছর আমার ইয়ের বছর এক সমান 14, শান্তর প্র্যাকটিসের বছর 10 বছরের কাছাকাছি হয়ে গেছে, হয় নাই মঞ্জিল?
না, 6 বছর, 8 বছর, 8 বছর, 8 বছর, 8 বছর।
এই আড়াই বছর আমি করি তো, আমারই তো 4 বছর 8 বছর এটাই। শান্তর প্র্যাকটিসের বছর 8 বছর, আর ছোটবেলা থেকে গেলো আন্তঃজেলা খেলে। আমার তো তিন তিন, আমি তো ওই যে অনার্সে 4 বছর, 4 বছরই করে আয় পড়লাম, মাঝখানে তো 1 বছর গ্যাপই গেল।
শান্ত কই কই
অনার্সে 4 বছর তো 6 মাস গ্যাপই গেল, 3.5 বছর। অনার্সে 4 বছর তো 6 মাস গ্যাপই গেল।
কই করছো? ঢাকাতে প্র্যাকটিস করছে?
বৈরাবাজার শিপন টেলিকম বনাম সরিষাবাড়ি শিপন
প্র্যাকটিস করলে মনে করতে বন্ধু বুঝছো, প্র্যাকটিস করলে মানুষ ভালো করবে। মঞ্জিল আগে খেলায় নাই, 6 মাস প্র্যাকটিস করে মনে হয় বিশাল মনে, বিশাল মন একটা খেলা।
সরিষাবাড়ি টেলিকম বাদন টেলিকম।
6 মাস প্র্যাকটিস করলো টাকা করে মনে হয় বিশাল মন এগুলো খেলা, আর আগে খেলায় হয়। প্র্যাকটিস করলে মানুষ ভালো খেলবে। আমি তো মনে করছি আগে এই মোহন ঠনিল্লাম হাতে নিলাম আমার শিশু বাচ্চা
আগে তো সরিষাবাড়ির মধ্যে মোহন ভাইয়ের নাম হলে ভয় পাইছে সবাই, মোহন ভাইয়ের নাম হলে।
ভয় পাইছি। মোহন রিঙ্কুর নাম
আর ভাই ফার্স্টে আমরা নিয়ে গেছি
ইয়া আল্লাহ রে, শিবন ভাই ডিফেন্স দিছে রে, আল্লাহ রে, শান্ত স্ম্যাশ মারছে শিবন ভাই, স্ম্যাশের ডিফেন্স দিছে।
তোমার নামে শুনলাম করতেছি, কইলাম আগে তো সরিষাবাড়ির মধ্যে মোহন ভাইয়ের নাম হলে সবই ভয় পাইছে।
এ দে দে দে, শিবন ভাই ডিফেন্স দিছে।
রিঙ্কু ভাইয়ের গোটা উড়ছে,
কর্কের নাম সাড়ে লইল বলে প্রথম নাম জীবনে প্রথম
ইংলিশ
শাটেল মানে
শাটল
শাটল না, শাটেল, শাটল,
শাটেল, আমি
মানে কি তোর ব্র্যান্ডের নাম।
কর্ক, ফুল, শাটেল, এটা শুদ্ধ উচ্চারণ, ব্যাডমিন্টন।
শাটলার। মার্জিয়া টেলিকম বৈরাবাজার শিপন টেলিকম নামছে দেখেন, আলম বনাম শিফন, উম্বিরে শান্ত আর বাদন।
আলম ভাই তো বোন স্টিল মারছে।
ওই বাদন ভাই মিক্স ডাবল খেলতেছে। ইয়ে জিও।
এটা কি
হ্যাঁ
পয়েন্ট বললে ইয়ে ফুল বললে
পয়েন্ট পেয়েছে 1-1।
হ্যাঁ
বয়রা বাজার টেলিকম 1, সরিষাবাড়ি টেলিকম 1। হ্যাঁ পারি।
ও দুইটাই তো বাদনে বাদনে ধরে ধরে
সার্ভিসে খালি আলম ভাই রিসিভ করা হবে না, এটা সমস্যা।
ও হরে শিপন তো ভালো খেলে। ও বাদন পেপে, ইয়ে বাদন পেপে।
ইয়ে আমি যে হামু দুজন এলাকায় শান্তর দিকে
এটা ফিলিক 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 পিছনে পিছনে বাদন মাইরা না না পিছনে। এ বাদন তো বাদন একেবারে ডাইল।
তাই না?
হ্যাঁ আর আইগে দে হালার পুতে, আর আইগে দে নেট খেলুক
পুলিশ আঙ্গের মোহন ভাই আর ইয়ে বিজাল ভাই আলম আমি আর আলম ভাই বুঝছো, আলম ভাই যেমনি যেমন দি মারে দাওয়া দাব দাওয়া দাব।
তাই করবো রে। আর আইগে দে, তুই কি বলত নাই শান্ত, আর আইগে দে, আর নেটে দে। আল্লাহ বাদন দে, বাদন বাদন নেটে মধ্যে পড়ে পড়ে টাকা লোভ মানুষের। হ্যাঁ দেখ ওই যে ঢুকছে, আর আনতে পারবো না। Out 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 out.
Out ball, out ball.
বাদন ভাই বয়ে থেকে মারে
খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে।
খেলা করলে একটু ইয়ে হয়েছে সিরিয়াস।
সিরিয়াস।
আলম স্যার ফাইন মার দিছে।
ইয়া আল্লাহ রে, রাইট বল।
শিপন টেলিকম তো অসাধারণ খেলছে। ভাই ভাই ঘুরছিলাম একটু ফোনটা রাখার জন্য।
আল্লাহ রে কল দে ভাই রে ভাই, আল্লাহ রে তোমার ভাই আমার আবার কল দেয় না ভাই। ভাই রে ভাই, তুমি যে কল দিলা। ভাই লাইভ আছে, লাইভ আছে, দেখলে।
ওদের 5।
ও সিমন ভাই সার্ভিস, ও আরে বাদন রে, বাদন রে, কোন একটা ড্রপ, বাদন রে, কোন একটা বাদন রে, বাদন রে, বাদন রে। আয় রে হালা রে,
সুন্দর খেলা হচ্ছে। আলম স্যার মিস করলেন। শিপন টেলিকম পাগল হয়ে গেছে গা।
বাদন রে মার, কোন মারো, বাদন বাঁধন দে, বাঁধন দে, বাঁধন দে।
সুন্দর শট বাঁধন টেলিকম। বাঁধন টেলিকম এক পয়েন্টে এগিয়ে গেল, শিপন টেলিকম লস।
শিবন ভাই দেখ পুরো খেলার গেট আপ নিয়ে আইছি, তলে তলে গেট আপ আছে।
অসাধারণ শট,
বাতন বুঝি।
এই শাবাশ। শিপন টেলিকম হতাশ হয়ে গেছে পরান ভাইয়ের মতো।
আমরা পয়েন্ট নিয়ে গাইনু।
পরান ভাই ক্যারাম খেলে না কই, পরান হালকা মাথা গরম হয়ে গেছে গা।
আমার ভাই তারা পাইছি
বাদন ভাইলা বাইরে যান, বাদন ভাইলা বাইরে যান।
না না, বাঁধনে গুড়ে নেট রেখে দেন আস্তে করে।
দুই ভাই কি করতেছে, মাঠের মধ্যে মারামারি করতেছে।
পরোটা ঘাটতে হয়ে গেছে গাঙ্গুল।
বাইরে বাইরে বাইরে।
বাঁধন দেখ,
ওই শট, অসাধারণ শট। বাঁধন টেলিকম হতাশ। ও অসাধারণ ডস শিপন টেলিকম।
আমি কইছিলাম এই রিসিপ্টটার কথা আমি আর 3 পয়েন্ট আগে কইছিলাম যে
আলম ব্যান ফ্লেক্স সার্ভিস করব, নো।
ওই ডব বাঁধনের করে ডব, হ্যাঁ বাঁধনের করে ডব, বাঁধনের করে ডব, হ্যাঁ এডে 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 আর কোনো খেলা নাই, নাই রে এডে আর কোনো খেলা নাই,
অসাধারণ শিপন টেলিকম ভালো খেলছে।
এডে আর কোনো খেলা নাই। শান্ত মাথা গিয়ে তখন ঠাস করে হাই গিলা, শান্ত কিন্তু মাথা গিয়ে তখন ঠাস করে হাই গিলা।
যাও ভাই,
অসাধারণ ডস শান্তর।
এক গালাইছে বলে দেখলে কি এক গালাইছে দেখ বাঁধন
এটা ধরে দিতে হবো।
এই যে আমাদের সেই ন্যাশনাল প্লেয়ার আজকে গুড়া গুড়া উঠে উঠছিল লোক থেকে।
9-13 পয়েন্ট আছে, পয়েন্ট আছে।
গাদা গাদা ওইটাই গাদা।
হাই সার্ভিস দেন বাল মাইরা আনাবো পিছন থেকে, হয় যে মাইরা আনাবো। আউট আউট আউট,
ইয়ে
10-13।
এই বাল আউট না, বাদন নে, হ্যাঁ বাদন নে, বাদন নে, বাদন নে, হ্যাঁ ইয়ে
অসাধারণ স্ম্যাশ। এই যে বাদন টেলিকম খুইলা হালাইছে,
11-13,
বাদন টেলিকম খুইলা হালাইছে।
11-14। কাদের নাই? 11 তোমাদের 14।
শান্ত রে মারে, শান্ত রে মারে লাভ আছে।
ও শট শান্ত।
5-1 খেলো।
বাদনের গেঞ্জি গুলা লাইছে।
হ্যাঁ
এই যে দেখ শিপন ভাই কি সুন্দর বুদ্ধি করে মারে।
ভাই, এটা দিলাম, তারপর এটা কোনো দিবা তুমি?
সব বাদন, জিনু দিবেন উনি বাদন। 100 বল 100 বাদন। 104 নম্বরটাও বাদন, 105 নম্বরটাও বাদন।
নাই
নাই কে বলে
ইয়াল্লাহ ইয়াল্লাহ।
শান্ত স্ম্যাশ তুলে ফেলেছে।
গেম হয়ে গেছে, আর খেলা লাগবো না। কি শান্ত মান্ত চলবো? হ্যাঁ, গেম আর খেলা লাগবো না, শেষ।
কি হবো না
শিপন জিতছে, জিতছে।
শিপন কি কি ভাই জিতলো?
শান্ত স্ম্যাশ ফেরাইছে বেটা দুইটা।
পয়েন্ট তো নাই কে না।
আর এক সেক
ও শট, এই ম্যাচ হারবো এই আলম ভাই নিয়ে আমরা জানি।
এটা শিপন ভাই
ইয়ে বাংলা সার্ভিস করে ইয়ে ইয়ো
আল্লাহ গো, মারছে গো, মারছে। শাবাশ ভাই, শাবাশ।
ভাই, আপনি যে স্ম্যাশ করলেন এর অনুভূতিটা কি?
এই এই ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান
বাদনে বইয়ে লাগা আছে কিনা
ও সরি সরি,
বাদন ভাই, তবে এটা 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 শিওর তো হবে মন্দির থাকে তোমরা হাতটা বাদন যাতা মাতা তালে
ইয়ে ডরাইছে।
হইলো ভাই,
আগে আগে হাতে লাগছিল।
আউট আউট
ওই এটা সাপ না,
রাইট বল।
আমি
এটা আমি ধরামু।
এটা ধরাবো কেন ধরবো? এটা রিঙ্কু ভাই ধরবো, এটা খেলে ব্যাট না দাঁড়িয়ে আছিল, কিন্তু এটা পাইলেন না রিঙ্কু ভাই।
বল দিছ।
ও গেম আছে বলে এখানে বলে ভাই ভাই রে।
খেলো খেলো,
হ্যাঁ
বাইরে গেছে।
ইয়া
ইয়ে শট স্ম্যাশ
বাদন বালাই
স্ম্যাশ। বাদন ভাইয়ের ভাব দেখলে আমাদের এরকম।
বেটার কারিশমা। ইয়া আল্লাহ,
ও shot, last point set.
এটা কিছু করার নাই আমার।
টাকা 300 300 বাজি করলে 200 পর আরো 100 বাড়াইছে।
এটা গেলাম
না না নাই
ও শট, আলম ভাইয়ের শট, অসাধারণ শট,
প্লেয়ার না বড় দিলা লাইছে।
এই জন্য কইছিলাম সেকেন্ড সার্ভে, সেকেন্ড সার্ভে এই সুযোগটা পাইলাম না।
আরে ভাই, আমরা তুমি সার্ভিস মিস করো বাদলের অনুযায়ী আউট।
একটা সার্ভিস করছি।
আউটসাইড।
এই যে সার্ভিস টাইম পাতন বারবার করে ফিলিক দিলে পাতন মেরা না বো
প্লেয়ার মারে বাইরে আসতে আগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখ
ওই অনু দিব
দেখ যাইতে বলতে
কোনো দায়িত্ব দিবি। এটা কি করবি ধর।
মা হইছে ঘুরে
এই যে ওই ওই
মার ঘুরে। না বাইরেলে আমি না বাইরেলে কামড়।
খেলে পয়েন্ট।
হ্যাঁ রে লেবিলার সময় আছে, হ্যাঁ
এই নামো নামো নামো, কেন নামো নামো।
এলা সময় আছে। টিয়া গো
আও
টেটা মন বাইরে
10,000 টিয়া বাজি খেলাম, আজকে জিতছি।
এই রিঙ্কু নামবি ভাই।
হ্যাঁ ধরো
কত হয়েছিল?
এই যে শিপন টেলিকম হারছে 10,000 টাকা।
আরে আমি তো জুতাই রাখি নেই।
শান্ত এবং বাদন, আমি এবং আলম পয়েন্ট 17/21।
10,000। কয়টা হারছেন তাও? কয়টা হারছেন ভাই? ভাই আপনি যে খেললেন কয়টা হারছেন?
200 টাকা।
200 টাকা খেললেন।
জি, অনলি 200।
আপনার লাইভ করে আমার লস।
ওই।